আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আমি জানি আমার বোনেরাও সকালে ঘুম থেকে উঠেই আগে ঝাড়ুটা হাতে নিয়ে রুমটা ঝাড়ু দেওয়া শুরু করে। মানে ঘুম থেকে উঠেই মহিলাদের সব থেকে যে জিনিসটা দেখা হয় আমার সেটা মনে হয় ঝাড়ু। তো ঝাড়ু দেখেই আমাদের গৃহিণীদের কিন্তু দিনটা শুরু হয়ে যায়। তো আমার যে বোনেদের আমার মতো সকালটা শুরু হয় ঝাড়ু হাতে করে নিয়ে, তো তাদের এবং আমার হয়তো একই রকম জীবনটা যায় অথবা একই রকমভাবে আমরা সংসারটাও সামলাই। সবারই সংসার সামলাই ঠিকই, কিন্তু যার যার ধরনটা একটু আলাদা। তো সেক্ষেত্রে আমরা হয়তো একজন আরেকজনকে ফলো করি। তো দেখুন, খাটের তলে এত পরিমাণে ময়লা হয়েছিল, সেই ময়লাটা একটু হচ্ছে ভিতর থেকে নিয়ে আসার চেষ্টা করেছি। আর ঝাড়ুটা দিয়ে খাটের তলটা কোনো রকম করে একটু পরিষ্কার করেছি। আর পুরোপুরিভাবে করার না সময়ই হচ্ছে না, এতটা সমস্যার ভিতরে আছি যে এক ফোঁটাও সময় হচ্ছে না। মাঝে মধ্যে মনে হয় যে একটু বাসা থেকে যদি কোথাও বেরোতে পারতাম তাহলে হয়তো একটু হলেও রেস্ট নিতে পারতাম। আমরা যে কোনো একটা জিনিস চালাই, যে কোনো যন্ত্র অথবা মোটরসাইকেল অথবা সাইকেল, যে জিনিসটাই চালাই না কেন সে জিনিসটার প্রতি একটু যত্নশীল হতে হয়। তাছাড়াও সে জিনিসটা সর্বদা কিন্তু সবসময় চলে না, সেটার একটু বিশ্রামের প্রয়োজন হয়, সেটার ইঞ্জিনের বিশ্রামের প্রয়োজন হয়, সর্বক্ষণ চলে না। কিন্তু এমন একটা কপাল নিয়ে জন্মগ্রহণ করেছি যে বাবা মা নাই, তো আব্বু আম্মু না থাকার যে একটা পরিস্থিতি সেটা হয়তো আমার থেকে ভালো কেউ জানে না, অথবা আমার মতো যারা আছে তারা হয়তো জানে।
এই যে সারাটা দিন সংসারে কাজকর্ম, সারাটা বছর জুড়ে একই কাজ, একই রকমের পরিশ্রম এবং একই রকমের সবার দেখাশোনা করে যায়, কিন্তু সত্য বলতে কি নিজেদের দেখাশোনার জন্য কিন্তু কেউ নাই। হয়তো বাবার বাড়িটা যদি থাকতো, মায়ের কাছে যে দুইটা কথা বলতে পারতাম, অথবা সেখান থেকে দুইটা দিন ঘুরে আসলেও মনটা ভালো লাগতো। কিন্তু কোথায় যাব, কোথাও তো তেমনভাবে যাওয়ার নেই, যাওয়ার জায়গা নেই বলা ভুল, হয়তো অনেক জায়গা আছে, কিন্তু ওই যে বাপের বাড়ির মতো জায়গাটা হয়তো আমার নাই। তো সে কারণে মাঝে মধ্যে নিজে থেকেই খুব খারাপ লাগে নিজেরই কাছে যে কি করছি, সারাটা জীবন ধরে এই সংসার সংসারই করে গেলাম এবং নিজের কোনো যত্ন না করে অযত্নের মধ্যেই থেকে গেলাম। আপনাদের সাথে একটু গল্প করতে করতে আমি আমার রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি, বেডটাও ঝেড়ে নিয়ে এলাম। আর দেখুন আমার খরগোশটা আমার পিছন পিছন কিন্তু ঘুরে বেড়ায়। এদের বেশ কয়েকদিন হলো যে বাইরে দিক যেতে দেয় না, আর ঘাসটা নিজেই এনে দিয়েছি যাতে ঘরেই খায়। বাইরে নিয়ে গেলেও ওরা খেতে চায় না, ওই চুপচাপ বসে থাকে, নয়তো একটু লাফালাফি করে, এছাড়া তেমনভাবে কিন্তু ঘাস খেতে চায় না। তো যাই হোক, ওদের হচ্ছে কাজ ওরা করছে আর আমার কাজ আমি করব। ও বুঝতে পারছে যে আমি এখন ওই জায়গাটা ঝাড়ু দিব, তো এখনই চলে যাবে সিঁড়ির নিচে। তো ওদের যে ঘাসটা রেখেছি ওই ঘাসটা কিন্তু ওরা হচ্ছে বেশি একটা খেতে চায় না, বেশিরভাগই নষ্ট করে। এই দেখুন যে দুইবার ঘাস দিয়েছি সেই দুইবারই ঘাসগুলো নষ্ট করছে। তো এখানে যে ঘাসগুলো একটু কাঁচা মতো ছিল সেগুলো আমি উঠিয়ে রাখলাম ডালার ভিতরে, যাতে পরবর্তীতে ওরা খেতে পারে। আর আমি না যখন রুমটা ঝাড়ু দিই তখন আমার মেয়ের গার্ডার, আমার হিজাবের পিন, সিফটি পিন এগুলো সবসময় খোটাখুটি লেগেই থাকে। যখন খুঁজি তখন তো পাই না, কিন্তু ঘর ঝাড়ু যদি দেওয়া হয় তাহলে 2 থেকে 3টা তো পাবোই, এখানে ওখানে পড়ে থাকে। আর এটা যে কিভাবে পড়ে সেটা আমি নিজেও জানি না। যদিও দেখা যাচ্ছে হেজাব যখন খুলি তখন পিনটা কিন্তু গুছিয়েই রাখি, একটা কৌটার ভিতর গুছিয়ে রাখি, তবুও কিভাবে যেটা হয়, হয়তো আমার মেয়ে ওইটা নিয়ে যখন খেলা করে তখন এদিক ওদিক পড়ে যায়। তো এটা ছাড়া তো আর কোনো অপশান নেই পড়ার। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পর রুমটা তো ঝাড়ু দিয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি, এবার ওকে খাওয়ানোর পালা। তো তার আগে ভাবলাম ওকে গোসলটা করিয়ে দিই, ওকে গোসলটা করিয়ে দিয়ে আমি আবার গোসলটা করে নিয়েছি। আসলে এই যে একটা টাইমে গোসল করাটা অভ্যাস হয়ে গেছে, আর এইটা তো যদি এই টাইমে গোসলটা না করতে পারি তাহলে কিন্তু ভালো লাগে না, মাথাটা অনেকটা পরিমাণে ধরে থাকে। তো সে কারণে গোসলটা করে এসেছি। আর গোসল করে দেখুন আমি রুমটাও কিন্তু মুছে নিয়েছি। আর ওকে তো খাওয়াই দেবো, রুমটা মোছার পর ওকে একদম হচ্ছে খাওয়াই তারপর রেডি করে রাখবো। আর ও তো ছোট অনেক, আর স্কুলে যখন যাই তখন হচ্ছে 8টা অথবা 8টা 20, 8টার দিকে এখান থেকে রওনা দিই, 8টা 20-এ পৌঁছে যায় স্কুলে। তো 8টা 20 থেকে ওর ক্লাস শুরু। তো ওখানে যে একটু খেলাধুলো করার মতো সময় থাকে না ওর। আর যদি ওর আব্বুর সাথে যাই সেদিনের বিষয় আলাদা, সেদিন একটু দ্রুতই যাওয়া হয়। তো ওখান থেকে বাসায় আসতে আসতে আমার 10টা 10:30 বাজে। তো 10:30টার দিকে দেখা যাচ্ছে বাসায় এসে ওকে যদি একটু না খাওয়াই দিই তাহলে কিন্তু ওর অনেকটাই ক্ষুধা লেগে যায়। আর আমি ঘরের কাজকর্ম গোছাতে গোছাতে আরও টাইম হচ্ছে লেট হয়ে যায়। তো সে কারণেই এসেই আগে ওকে একটু খাইয়ে দিই, তাহলে ওর পেটটাও ভরা থাকে আর পড়ার সময় ডিস্টার্বও করে না এবং কান্নাকাটিও করে না। তো রুমটাই দেখুন একটু গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। এখন নিরিবিলিভাবে মেয়েকে খাওয়াতে বসবো, তো ওকে খাওয়াই নিয়ে তারপর আমি আসছি। তো নিষ্পার মিস চলে এসেছে ওকে পড়াতে। তো ও হচ্ছে এখানে হাতে লেখা করছে। আর আমার মেয়েটা নার্সারিতে পড়ে। যারা জানেন না তাদের জন্য বলছি, আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেনই যে আমার মেয়েটা নার্সারিতে পড়ে। তো ওর হচ্ছে প্রচুর পরিমাণে পড়া দিয়েছে, সাজেশন দিয়েছে স্কুল থেকে। তা ওইটা লিখতে ওর হচ্ছে অনেকটা সময় লেগে যায়। আর বিশ্বাস হবে কিনা জানি না, আমার এই 7 মাস 8 মাসে আমার মনে করেন ওর পিছনে 24টা পেন্সিল গেছে। আমি সেই দিন হচ্ছে হিসেব করলাম, যেহেতু আমি একবারে এক এক ডজন পেন্সিল কিনি, মানে এক একটার ভিতরে 12টা করে থাকে। তো ওই 12টা পেন্সিল একদম মানে যতক্ষণ শেষ না হবে ততক্ষণ আর কিছু কিনবো না। আর 12টা একসাথে কিনলে একটু পাইকারি দামেও পাই, তো ওই কারণে আমি ওই একসাথেই 12টা কিনে নিই। তো এই যে হচ্ছে ওর গতকাল দেখছি যে ওর পেন্সিল শেষ, আর একটা পেন্সিল আছে। তো আমিও অবাক হয়ে গেলাম যে ও হচ্ছে এই কয়েক মাসে ওর 12 12 12 24টা পেন্সিল একদম ফুরিয়ে গেছে। আসলে অনেকটাই লেখে। আপনাদের যাদের হচ্ছে বাসায় আমার মেয়ের মতো, আমার মেয়ের বয়সে ছোট বাচ্চা আছে, তারা জানে যে পড়াশুনো করতে গেলে বাচ্চারা কিন্তু যে লিখেই ফুরায় সেটা কিন্তু নয়, পেন্সিল কাটতে কাটতেই শেষ করে দেয়।
যাই হোক, মেয়েটার এখন একটু হলেও বুদ্ধিটা একটু হয়েছে যে একটু কম কাটে, আর এর আগে তো প্রচুর কাটতো, যে দিনে একটা পেন্সিল কেটে কেটেই নষ্ট করতো। তো ওর পড়াশুনোটা দেখা যাচ্ছে এই যে মিসের কাছে পড়ছে, ওকে পড়াতে দিয়ে এসে আমি এদিকে কাজ করছি। তো ও হচ্ছে মিসের কাছে এখন পড়বে, আবার বিকালের দিকে তো একটু ঘুম দিবে, আর বিকালের দিকে ঘুম থেকে ওঠার পরে একটু ঘোরাঘুরি করবে। আমি বিকালে আর ওকে পড়াতে বসাই না, ও যেহেতু ছোট মানুষ, স্কুল থেকে আসার পরপরই আবার মিসের কাছে প্রায় 2-2.5 ঘন্টা মতো পড়ে। তো ওখান থেকে আবার ঘুম দেয়। একটু যদি খেলার অপশানটা না রাখি তাহলে ছোট তো ওর অনেকটা প্রবলেম হবে এবং পড়তে বসতে চাবে না এরপরে আর। তো এই কারণে বিকেলবেলাটা আমি ওকে ফ্রি রাখি, ওকে কখনোই কোনো কিছুতে চাপ দেয় না। তো ও যখন বিকালের পর যখন সন্ধ্যা হয়ে আসে, মাগরিবের পরে আমি মাগরিবের নামাজ পড়ে তারপরে উঠে ওকে আবার পড়াতে বসাই। তো ওই যে মাগরিবের নামাজের সময় পড়াতে বসাবো, আর একবারই কিন্তু ওঠানো হয় 10:30টার দিকে, 10টা 30 মিনিটে ওর পড়াটা কমপ্লিট হয়। আর এতটা টাইম পর্যন্ত ওকে আমি পড়াই, কেননা রেজাল্টটা ভালো করতে হবে। আর সে সাথে ও তো ছোটো, দেখা যাচ্ছে একটানা তো পড়ে না, পড়াতে বসালে একটু ওঠে, একটু পানি খায়, একটু টয়লেটে যায়, তো এমন তো প্রত্যেকটা বাচ্চাই করে থাকে। তো সেভাবে আমার বাচ্চাটাও করে। তো এই কারণে ওকে অনেকটা লং টাইম নিয়ে আমাকে পড়াতে হয়। তো যাই হোক, হচ্ছে আপনারা যদি চান যে আপনাদের বাচ্চাকে একটা ভালো হচ্ছে সুন্দর একটা রেজাল্ট আনতে অথবা একটা রুটিনের মধ্যে হচ্ছে একটা পরিবেশ দিতে, তার একটা রুটিনের মধ্যে জীবন দিতে, তাহলে আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আপনার বাচ্চাটা যেমন হচ্ছে সব দিক থেকে একটু বিনোদন পাবে, ঠিক তেমনভাবে তার পড়াশোনাটাও কিন্তু এগিয়ে যাবে। আর আপনারা যদি চান তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার মেয়ের পড়াটা আমি কিভাবে করাই। ওকে এমনভাবে পড়ানো হয় যাতে মনে হয় ও প্রত্যেকটা দিন যেন পরীক্ষা দিচ্ছে। পরীক্ষার হচ্ছে খাতায় ঠিক যেইভাবে করে আসে, ওর প্রত্যেকটা খাতায় আমি ওইভাবে করেই লিখে দিই, যাতে ও বুঝতে পারে পরীক্ষার হলে যে ওর কি প্রশ্ন আসছে এবং কি লিখতে হবে। এই জন্যই ও খুব ভালোভাবে হচ্ছে পড়তে পারে। এবং ওকে যদি আমি প্রশ্ন করি যে কোনো বিষয় নিয়ে, ওর মৌখিক কিছু প্রশ্ন আছে, ওগুলো যদি করা হয় তো প্রশ্ন করার আগেই টকাটক উত্তর দিয়ে দেয়। তো এইভাবে করে আপনারা যদি রুটিন মেনটেন করে বাচ্চাকে পড়াতে পারেন তাহলে কিন্তু সে বাচ্চা অবশ্যই ডেভেলপ করবে।
আজকে ইন্ডাকশনের উপরটা একটু পরিষ্কার করে নিলাম, কেননা ইন্ডাকশনের উপরটা কিন্তু বেশ কয়েকদিন হয়েছে যে ওর উপরটা এইভাবে করে আর কি ভীম দিয়ে ডলা হয় না, তো সে কারণে ওর উপরটা আর হচ্ছে ইয়ে হয় না, মানে ডলা তো হয়ই না, এমনি হালকা পাতলাভাবে মুছে দিয়ে রান্না করার সময়। আর আজকে সারাটা রাত, মানে গতকালের সারা রাত কারেন্ট ছিল না, সারাটা রাত দু চোখের পাতায় এক করতে পারিনি। আর এখনও পর্যন্ত হচ্ছে কারেন্ট একবার আসছে একবার যাচ্ছে, কোনো রকমই কারেন্ট থাকছে না। আর বিদ্যুতের এই সমস্যার কারণে ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে যাচ্ছি। আর উঠেছি তো ভোর 5টায় ঘুম থেকে, ওই সময় উঠে ওখানে তখনই রান্নাটা করে নিয়েছি। আর ওই যে গতকাল দেখেইছিলাম যে আমার রান্নাঘরের হচ্ছে পাইপটা ঠিক করে নিয়েছি, তো সে কারণে না রান্নাটা আজকে করতে একদমই লেট হয়নি, অনেক দ্রুত রান্না করতে পেরেছি। আর হচ্ছে কোনো ঝামেলা তো হয়নি, একদম ধোয়া হয়নি, চুলাটাও নিভেনি। তো চুলায় আজকে একটু শুকনো ঝাল ভেজে রেখেছিলাম অনেক করে। আমি আবার যে কোনো মুহূর্তে আমার খেতে ভালো লাগে একটু ভর্তা অথবা আমার কাঁঠাল সিদ্ধ। আমি কাঁঠাল সিদ্ধ ফ্রিজে কতখানি যে ভরে রেখেছি একদিন আপনাদেরকে দেখাবো যে আমার কাঁঠাল সিদ্ধ খেতে কতটা পছন্দ হয়। তো আমি একদম ফ্রিজের হচ্ছে উপরে যে তাকটা থাকে, আমার তো ড্রয়ার না, তো যাই হোক উপরে যে তাকটা থাকে ওই তাকটা ভরে আমার কাঁঠাল সিদ্ধ ভরা। আর তাছাড়া অন্যান্য যে দুইটা তাক আছে ওই দুইটাই মাছ এবং মাংস রাখা হয়। তো আমার হাজব্যান্ড দেখে বলছে এটা কি করছো, এতখানি কি কেউ রাখে যে কাঁঠাল সিদ্ধ? তো বলছে হ্যাঁ, আমি সারা বছর ধরে অল্প অল্প করে নিয়ে তাই খাবো। তো দেখুন এখানে তেলের বোতলটা এভাবে রেখে দিয়েছি, ওতে যে তেল আছে তেলটা আমি পরবর্তীতে খুব সহজেই ঢেলে নিতে পারবো। আর এই যে কোটো কাটা দেখছেন এগুলোর ভিতর তেল ভরতে হবে, এই জন্যই রেখে দিয়েছি। আর পানির বোতলটাও হাতের কাছে রেখেছি, কেননা আমি যখনই কারেন্টের কাজ করি তখনই একটু পানির দরকার হয়। তো এখন একটু নামাজ পড়ে নিব। এখন নামাজ পড়ছি কিন্তু জোহরের নামাজ, মানে দুপুরে। তো সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, এখন নামাজটা একটু পড়ে নিব। আর আমার বাসায় আমার বেডরুমে নামাজ পড়ার মতো জায়গা নাই, হয়তো জায়গা আছে অনেক কিন্তু টিভি চলে, সেই কারণে ওখানে আর নামাজ হবে না। তো রান্নাঘরের এই জায়গাটাই আমাকে নামাজ পড়তে হয়। আর হচ্ছে ছোট যে রুমটা আছে ছোট রুমটাতেও সম্ভব না, ওই জায়গায় স্পেসটা এতটা কম যে ওখানে নামাজ পড়া সম্ভব না।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো দিনের সাথে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।